সব সময় তো দেখা যায় আমি ভ্যানিলা ফ্লেভারে কেক বানাই, না হয় চকলেট ফ্লেভারের কেক। আজকে ভাবছি একটু ভাইরাল কেক যেটা বাটার স্কচ, সেই ফ্লেভারে কেকটা বানাই। যে ভাবা সেই কাজ, আমিও নেমে পড়লাম বাটার স্কচ ফ্লেভারে কেক বানাতে। আর এটা তো খুবই ইজি। আর আমি প্রথমে ভেবেছিলাম আমার কেকটা রেডি, কিন্তু যখন দেখলাম কেকটা হয়নি, এরপর আমি এটা আরও আধা ঘন্টা রেখে দিয়েছি হওয়ার জন্য চুলায় মিডিয়াম আঁচে। এর মধ্যে কিন্তু আমার এক চুলায় কেক হচ্ছে, আর এক চুলায় হোয়াইট চকলেট গানাশটা তৈরি করে নিচ্ছি। আর হোয়াইট চকলেট গানাশ দিলে কেকের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। যে কোনো চকলেট যদি ইউজ করা হয় তাহলে কেকের ফ্লেভারটা, টেস্ট সব কিছু দ্বিগুণ বেড়ে যায়। এর মধ্যে কিন্তু আমার কেকের বেসটা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আর যে কোনো কেকের মধ্যে সফট যত থাকবে কেক খেতে তত বেশি ভালো হবে আর মজা লাগবে। এর মধ্যে কিন্তু আমি সব লেয়ারে লেয়ারে চকলেট গানাশ দিয়ে দিয়েছি। যেহেতু চকলেট গানাশ দিয়েছি, ক্রিমের পরিমাণটা আমি কিন্তু কমে রেখেছি। এদিকে কিন্তু আমি কিছুক্ষণ এটা সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছি, নর্মাল ফ্রিজে। আর এখানে আমি হোয়াইট চকলেট গানাশ দিয়ে পুরো কেকটা ফিনিশিং দিয়ে নিচ্ছি। যেহেতু ক্রিম কম দিব, পুরোটাই হোয়াইট চকলেট দিয়ে আমি শেষ ফিনিশিংটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে আর কেকটা কতটা সফট হয়েছে। আর বাটার স্কচ ফ্লেভারে কেক এ প্রথম আমি ট্রাই করলাম, অনেক মজা হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর চারিদিকে সবাই শুধু বলে বাটার স্কচ ফ্লেভারে কেক, আমার আসলে খাওয়া হয়নি, তো ভাবছি আজকে বাসায় তৈরি করে নিই ঝটপটভাবে। এরপর কিন্তু আমি বাটার স্কচ কেকটা এ ফার্স্ট টাইম বানালাম আর খেতে দারুণ হয়েছিল। যাই হোক, কেকটা কাট করে নিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে, ক্রিমের পরিমাণটা কিন্তু আমি কমই রেখেছি আর চকলেটের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি যেন কেকের টেস্টটা বেড়ে যায়। আলহামদুলিল্লাহ আমার কেকের টেস্টটা অনেক ভালো ছিল আর বাচ্চারা খেয়ে অনেক মজা পেয়েছিল, বলেছিল অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এর মধ্যে কিন্তু আমি কেকটা ফ্রিজে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য, যেন এটা সেট হয়ে যায়। যাই হোক, আজকে বাটার স্কচ ফ্লেভারে কেক দিয়ে ভিডিওটি শেষ করছি। কেমন হয়েছে আজকের ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।